এই দেখেন না, আল্লাহ রে, দেখছেন সবার চোখে পানি।
সবাই কান্না করতেছে, যদি কারো দেখতে ইচ্ছা করে সবাই একটু আসতে পারে।
তো যেটা বলতেছিলাম আপনাদেরকে, যে যে পরিমাণ অবস্থা খারাপ তাতে আসলে ভয়ঙ্কর কিছু আমাদের জন্য হয়তো অপেক্ষা করতেছে। লাস্ট পর্যন্ত হয়তো কবরস্থানটা রক্ষা হবে না, কারণ পাঁচ দশ মিনিটে কমপক্ষে পাঁচ সাথে সাত বিঘা জমি নিয়ে নিছে। এখন অব্দি পর্যন্ত ভাঙতে আছে। দেখেন এই যে সেটা দেখেন, দেখেন আপনারা দেখেন পাঁচ দুই মিনিটের ব্যাপার। এখানে আমি একটু নাকি ভিডিও শুট করছি, দেখেন মেয়েদের বাড়ি বাড়ি কেমন দেখছেন, এতে তিনটা বলিতেছে জায়গায়। দেখেন এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন, দেখছেন অবস্থা। দেখ দেখ কেমন দেখ, ওরে বাবা রে, সর সর আমার দেখ জায়গাতে দেখেন ওই যে কেমন যায়, দেখতে পাচ্ছেন। নাজমুল তোরটা ফুল হয়ে গেলে রহিম এটাতে করে আমি দেন একটা সেকেন্ড সময় দেন না, দেন লাইভ কত আছে। এ দেখেন এই যে কবরস্থানের আসলে শেষ মুহূর্তের অবস্থা, সবাই কান্নাকাটি করতেছে। কবরটা যদি আল্লাহ রাখে, দেখতে পাচ্ছেন এই যে কবরস্থানটা আমি যদি আপনাদের একটু দেখাই, সব শেষ হয়ে যাচ্ছে কবরস্থানটা আসলে। কিন্তু আসলে শেষবারের মতো হয়তো যদি
মিনিটের ভিতর সব শেষ হয়ে যেতেছে। এই আমি মনে হয় কতক্ষণ বিশ মিনিট হইব এখানে দাঁড়ানো ছিলাম, আর এটা এখন নদী হয়ে গেছে।
হুম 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 কি পরিমাণ মানুষ হয়েছে দেখেন, এই বাড়িটা সব ভেঙে নিয়ে গেছে।
ওই দেখেন, ওই যে
কি পরিমাণ মানুষ এখানে, সত্য সত্য মানুষ। হ্যাঁ দেখতে পাচ্ছেন এত এখনো এইভাবে চোখের সামনে সবকিছু শেষ হয়ে যাবে কল্পনা করতে পারতেছি না।
দেখেন কি অবস্থা।
এখন মনে করেন হচ্ছে কবরস্থানটা সব শুদ্ধ ভেঙে নেওয়া যাইতেছে, কবরস্থানটা শেষ, চোখের সামনে তো বাড়িঘর সব শেষ হয়েছে, এখন হচ্ছে কবরস্থানটা পুরো শেষ হয়ে যাইতেছে। আমি আমার জীবনে এরকম ভাঙা আমি জীবনে দেখিনি। যে
দেখেন এই যে।
কিভাবে ক্যামেরা ধরবো আর কেমনে ধরতে কেন আপনারা আমারে। হ্যাঁ দেখেন শত শত মানুষ এখন এই যে যে জায়গাটা ভাঙছে এই জায়গাটা সব শেষ করে দিতেছে। দেখেন এই যে দেখেন, এই দেখেন চোখের সামনে কেন শেষ হয়, দেখেন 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 আকাশমাতের বাড়ি শেষ।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? করুণ এই দৃশ্যপটে আজকে আপনাদের নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। আজকে আপনাদেরকে একটা বিষয় শেয়ার করব, যারা পুরো ভিডিওটা মনোযোগ সহকারে আমার দেখেন সবসময়, তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আমার গ্রাম পুরো ধ্বংস হয়ে যাচ্ছে। তার চেয়ে বড় বিষয় হচ্ছে আমার গ্রামের মানুষ এতটা অসহায় পড়ছে যেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। দয়া করে আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, আর আমার জন্য যে যেখান থেকে পারেন একটু দোয়া করেন।
তিনটা বছর
পাশে হচ্ছে আমাদের সেই কেন্দ্রীয় কারা কবরস্থান, যেটা আমাদের সব হয়তো আজকে বিলীন হয়ে যাবে।
পুরা পায়
আপনাদের মাঝে আমি সব কিছু শেয়ার করার চেষ্টা করব। আশা করি যারা আমার ভিডিওগুলো দেখেন তারা যদি নতুন আপডেট পেতে চান তাহলেই সাবস্ক্রাইব করে রাখেন।
আহারে ভাই পারবা না, দেখতে পাচ্ছেন কেমন যাইতেছে
আমাদের জীবনযাত্রা কতটা ভয়ানক দেখেন।
দেখেন, দেখেন কেমন যায়, আহারে দেখেন, দেখছেন ক্যামেরা হয়তো বোঝা যায় না ভাই, চোখের সামনে যা দেখতেছে আমি আমার জীবনে এতটুকু বয়সে এ আমি জীবনে দেখি নাই।
আরে দেখে এখানে এই যে এটা যাবো গা, দেখেন লাইভটা আপনারা শেয়ার করেন সবাই, যে যেখান থেকে দেখতেছেন। কবরস্থানের বগল ভেঙে নিয়ে যেতেছে, কবরস্থান করে খালি কবরস্থানের বগল বল আকাশ মধ্যে এতটুকু বললে তার। আর এই এই অবধি পর্যন্ত কমপক্ষে আপনার কয় বিঘা ভাঙবো? পাঁচ বিঘা? হ্যাঁ, পাঁচ বিঘার উপরে ভেঙে গেছে না? এটা হচ্ছে ওদের বাড়ি। আমি আপনাদেরকে বলে যে বাড়িটা ভেঙে নিয়ে গেলে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই যে পুরো বাড়িটা আপনাদেরকে আমি দেখাইলাম। ওদের বাড়ি ওর আম্মু অনেক কান্না করলো। কিছুদিন আগে হচ্ছে ওরা ঘর বাড়ি নিয়ে গেছে এখান থেকে। তো ভিডিও আপনি এইটুকু এটুকু বুঝতে পারবেন যে এই এইটা দেখলে বুঝতে পারবেন আসলে কত গুছানো সুন্দর ছিল এই বাড়িটা। দেখেন চোখের সামনে কেমন যাচ্ছে, ই আল্লাহ, এ দেখেন আল্লাহ রে, দেখছেন দেখছেন নি অবস্থা, কত মানুষ দামি কেমন। ওই দেখেন ওই যে ওখানে ওই কোনা যাইতেছে।
আর ভাঙবো না,
আর ভাঙবো না কে
না সব এরিয়া শেষ।
কোন মেয়ে যে গোত্তা দেয় ঠিক নাই। ওই যে কবরস্থান হয়ে ভাঙতেছে আবার। আরে ভাই ওই যে ওই তৈরি ছিল বালি, আমি একজন দেখছি, দেখছেন এই যে কেমন নিয়ে যায়, দেখেন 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 অবস্থা কেমন নিসমি জায়গা। দেখেন সবকিছু হারে ছেলেটার সে কষ্টের চাউনি আসলে কতটা দুঃখজনক, আসলে কি বলবো। তাদের যাদের যাইতেছে তারা বুঝতেছে। এটা আমার এলাকার গোরস্থানের পাশে দেখতে পাচ্ছেন, এখন অবধি পর্যন্ত এইভাবে বসেই আছে, ওদের যা চলে যাইতেছে, কারণ সবকিছু শেষ হয়ে গেল গা চোখের সামনে। আসলে এত কষ্ট করে জায়গা জমি জুড়ছে। এখানে না নদী ছিল, আর দূরে ছিল নদী। ঠিক আছে দেখেন ওই দেখেন কেমন দেখেন, ওই দেখেন ওই দেখেন ওই দেখেন রহিম সর, রহিম সর, দেখ কেমন ওই জড়ি দেখা, দেখ দেখ কেমন দেখ, ওরে বাবার সর সর আমার দেখ জায়গাতে দেখেন ওই যে কেমন যায় দেখতে পাচ্ছেন। নাজমুল তোরটা ফুল হয়ে গেলে রহিম এটাতে করে রাখিস। দেখতে পাচ্ছেন লাইভটা শেয়ার করেন আপনারা সবাই।
শিয়ারে গেল গা।
দেখেন এই যে আমি এখানে দাঁড়িয়ে আছি ভিডিও করছি, দেখেন এখানে দাঁড়া দাঁড়া দেখেন এই যে এই যে দেখেন সরে হাঁটতে পারে না মানুষ। কার এত ফুর্তি রে বাসি ফুদে সুবাই পানি কত খাওয়ানো দরকার। দেখেন অবস্থা।
ওই পাশ দেখেন, দেখ দেখ ওইখানে কি হইতাছে দেখ। কমি যাম কো কমি যামু যামু কমি। ওই পাশ দিয়ে কি হয়ে গেল দেখেন, এতক্ষণ তো আপনার দেখাচ্ছি দেখেন ওইখানে করলাম না আপনাদের, দেখেন ওই পাশ দেখেন ওই জায়গাটা কি হয়ে গেল দেখেন, মাত্র দুই তিন মিনিটের ভিতরে কি হয়ে গেল ওই জায়গাটা দেখেন। কত আছে? চল্লিশ। হ্যাঁ নিচু দিছে, এই সর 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 স্পেস দে। আল্লাহ আল্লাহ আল্লাহ, ওই যে গেল, এই গেল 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 সর, ওটা গেল গা, টয়লেট গেল রে। ইসরে ইসরে ইসরে, আল্লাহ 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 আল্লাহ। দেখেন দেখেন এই যে কেমন জায়গা আসছে দেখেন, আল্লাহ মাফ কর আল্লাহ, কেমন নিসমি জায়গা দেখেন দেখেন এই যে দেখেন, ওরে বাবা রে বাবা, দেখেন এ এ রে বাবা রে, রে বাবা রে, দেখেন আমি দাঁড়াইছি এনে শেষ, দেন এনে শেষ। এ শর্ট শর্ট শর্ট, হ্যাঁ সরে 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 সরণ চাইতেছে না, নড়ে এনে দাঁড়ায় আমি খারাপ ভিডিও করলাম, দেন এনে শেষ। দেখেন হ্যাঁ আজকে তো সরেই সারতে পারতেছি না। দেখছেন এমন ভাঙ ভাই, আজকে যে ভাঙতেছে এতদিন যে ভাঙছে সাতই জুলাই থেকে, এই ভাঙা আমার আমি দেখিনি এই কয়দিন যে ভাঙা, দেখতেছেন? যেটা বলতেছিল ভাই ব্রাদার যারা বিদেশ থেকে আসে তারা বলতে এরকম ভাঙা বলে জীবনে দেখা নাই। তো অবস্থা খুব খারাপ। পাঁচ বিঘা ধর
ওই দেখ ওই দেখ পাঁচ বিঘার বেশি ভাঙছে।
ভাই, মানুষ দেখেন, ওই দেখেন ওটা গেল কয়টা,
এই যে সব ভেঙে নিয়ে গেছে।
ওয়াশরুমটা কি নিচে গেছে গা? হ্যাঁ ওই দেখেন
এ পাগলা গেছে না বেশি, ও ভিতরে ঢুকে কতদিন দেখছে।
পাগল হয়ে গেছে। তো যেটা বলতেছিলাম আপনাদেরকে যে যে পরিমাণ অবস্থা খারাপ তাতে আসলে ভয়ঙ্কর কিছু আমাদের জন্য হয়তো অপেক্ষা করতেছে। লাস্ট পর্যন্ত হয়তো কবরস্থানটা রক্ষা হবে না, কারণ পাঁচ দশ মিনিটে কমপক্ষে পাঁচ সাথে সাত বিঘা জমি নিয়ে নিছে, এখন অব্দি পর্যন্ত ভাঙতে আছে। দেখেন এই যে এটা সেটা দেখেন, দেখেন আপনারা দেখেন পাঁচ দুই মিনিটের ব্যাপার। এখানে আমি একটু নাকি ভিডিও শুট করছি, দেখেন মেয়েদের বাড়ি বাড়ি কেমন দেখছেন, এতে তিনটা বলিতেছে জায়গায়। দেখেন এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন দেখছেন অবস্থা। এখানে আর খাড়াই থাকুন যাবো না।
দশ মিনিটে তো ভেঙে নিয়ে গেল সব।
ওই বিল্ডিং এর দেখেন।
হ্যাঁ মামা এ দেন আমি দেন একটা সেকেন্ড সময় দেন না,
এই তো এই তো আল্লাহু আকবার। আমি কই লাইভ ক্লোজ করে দিন, কিন্তু এ দেখলে লাইভ ক্লোজ করতে চায়।
দেন লাইভ কত আছে এমন কে?
আল্লাহু আকবার। আমার এনে শো দেখায় না, কিন্তু মানুষ আছে অনেক। এই দেখ অনেক, এই দেখ, এই দেখ
ও আচ্ছা, যাই হোক আপনারা যেটা দেখতেছেন দেখেন, আমি একটু রহিম আমার সাথে দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ ভাঙতেছে, অবস্থা এত পরিমাণ খারাপ। আমার কাছে আগে সব ভিডিওগুলো আছে যে এখানে কত সুন্দর একটা জায়গা ছিল, সেখানে মানে কবরস্থানটা কত ক্লোজ চলে আসছে। এটা নাকি আপনাদেরকে দেখাচ্ছিলাম যে কবরস্থানে এখানে একটু দূরে আছে, কিন্তু এখন এখন যেভাবে ভাঙতেছে মনে হয় দুই চার পাঁচ মিনিটে কবরস্থান শেষ হয়ে যাবো এরকম অবস্থা। দেখতে পাচ্ছেন শত শত মানুষ, দেখাই কি পরিমাণ মানুষ হয়েছে এখানে, কি পরিমাণ মানুষ হয়েছে দেখেন, এই বাড়িটা সব ভেঙে নিয়ে গেছে, কি পরিমাণ মানুষ এখানে, শত শত মানুষ। হ্যাঁ দেখতে পাচ্ছেন এত পরিমাণ মানুষ এখানে, আহ যাদের জিনিসগুলো যাইছে তারাই শুধু বুঝতে পারতেছে কি। এ দেখেন আমার চোখের সামনে এই যে দেখেন, এই দেখেন আমি এখানে দাঁড়াই ভিডিও বানাইতেছি, এখানেও শেষ। আল্লাহ তুমি মাফ করো, এই হচ্ছে অবস্থা। কারণ একটা বাড়ি শেষ, এখানে খুব ডেঞ্জারাস অবস্থা, সর্বশেষ অবস্থা খুব ডেঞ্জারাস।
সর্বশেষ পরিস্থিতি দেখেন। এই যে।
এবং এখানে মানুষ আসলে চেয়ে থাকা দেখা ছাড়ার কোনো উপায় নেই, কারণ এরকম সিস্টেম মানুষ মানে একটা মানুষ কিছু করবো বা কিছু করার সিস্টেম এখানে নেই। হ্যাঁ কিছু আসলে কিছু করার নেই, কারণ হচ্ছে ভাঙার জিনিসটা এক সেকেন্ডের মধ্যে সব শেষ করে ফেলতেছে, একটা সেকেন্ড সময় দেয় না, বুঝতে পারছেন? একটা সেকেন্ড সময় দেয়। আমি যেখানে দাঁড়ায় আছি সেই জিনিসটা মানে দুই মিনিট মধ্যে সেটা সেটা খুঁজে পাইতেছে না। কিন্তু বিশেষ করে আমরা এই গোরস্থান নিয়ে হচ্ছে বেশি টেনশন আছি, যে গোরস্থানটা যে আল্লাহ তাআলা যদি রক্ষা করে, আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ যেন এই গোরস্থানটা রক্ষা করে, আর কিছু না থাকুক সব নিয়ে থাক, কিন্তু গোরস্থানটা থাকে। সরে সরে যায় তো পানি ছাড়া।
যাই হোক নিয়ে গেছে আরে যেন প্রায়
এমন মামা মনে মামা এরকম ভাঙ্গা দেখছেন না জীবনে?
না, আমার লাইফে আমি দেখিনি। এই প্রথম।
তো যেটা বলতেছিলাম, দেখেন অবস্থা,
এই দেখেন বেশি নাই, মনে হয় দুই তিন নল আছে আর গোরস্থান থেকে।
দেখেন অবস্থা। লাইভটা আপনারা শেয়ার করেন যে যেখান থেকে দেখছেন আল্লাহর রাস্তায়, আর যে যেখানে পারেন পোলের মোলা আইসা সহযোগিতা করেন। একটা রিকোয়েস্ট করলাম আপনাদের কাছে, কারণ কবরস্থানটা ভেঙে নিয়ে যাইতেছে এবং আশেপাশে আকাশ মাদার বাড়ি যারা আছে সব কিছু তাদের শেষ ভেঙে নিয়ে যাইতেছে, দেখতে পাচ্ছেন বেশি থাকতো। তো আমি আপনাদেরকে কি বলবো, আমি ক্যামেরা আমরা আমার বারবার আসতে হয়, মানুষ মানুষের এই আত্মনাদ আসলে আমাদের আত্মনাদ, কারণ আমার গ্রাম আমার সব কিছু এখানে আমরা সবসময় আসা যাওয়া করতাম, এখানে আমাদের যাওয়ার রাস্তা ছিল, বাজার ঘাটের রাস্তা ছিল, সব কিছু এখানে ছিল। তো এইখানে শত শত মানুষ শুধু চেয়ে চেয়ে দেখতেছে, কারণ কিছুক্ষণ আগে আমি ছিলাম ওইখানে, কিছুক্ষণ আগে ছিলাম আমি ওইখানে, সেখান থেকে হ্যাঁ যেটা বলতেছিলাম যে আমি আমার আমার যতটুকু বয়স, হয়তো অনেকে বলবেন আপনি অনেক বেশি, মানে আমার জীবনে আমি এরকম ভাঙা দেখিনি, দালাল মার বলতেছে এরকম ভাঙা আমি জীবনে দেখিনি। তো
একদম সিরিয়াস, আসলে বলার কিছু নাই। কা মিনিটের ভিতর সব শেষ হয়ে যেতেছে গা। এই আমি মনে হয় কতক্ষণ বিশ মিনিট হইব এখানে দাঁড়ানো ছিলাম, আর এটা এখন নদী হয়ে গেছে গা।
হুম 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 ওই দেখেন ওই যে ওই পাশে যেটা বললেন সবচেয়ে দুঃখজনক বা কষ্টজনক ব্যাপার হলো যদি গোরস্থানটা জায়গা, আমাদের সবচেয়ে গোরস্থান নিয়ে আমাদের একদম কাছে কিন্তু পড়ছে, হ্যাঁ সেবে আছে, যে কালকে পরশু দিন হাইতে গেছি আমি,
একেবারে একদম কাছে আইসা পড়ছে। এতদিন মনে করছি হয়তো সেভে আছে, কিন্তু গতকালকের পর থেকে আর মানে আশা করা যায় না যে থাকবো করে।
দেখতে পাচ্ছি না। হারে আমাদের জন্য সবাই দোয়া করেন।
তো ভয়াবহ পরিস্থিতি।
থাকতে পারবো না যদি আমাদের আমাদের রাস্তার মধ্যে যেটা এরকম যদি আমাদের ওই ওই সাইডটা ভাঙে, তাহলে মনে করেন মানুষ মানুষের জীবন নিয়ে পালাইবো এই সুযোগটা পাইবো না। বাড়িঘর তো দূরের কথা, জীবন নিয়ে যে পালাইবো এই সুযোগটা পাইবো না, কারণ এত ঘনবসতি আমাদের দিকে। এখানে এটি কি হইলো কোনো কথা কন? এই যে যে বাড়িগুলো আছে, বাড়িঘরগুলো আছে, এ কি একদিন দুদিনে এই বাড়িঘরগুলো গড়ছে? একদিন দুদিনে হয়েছে? ওই যে নদী ছিল, ওই যে ট্রলারটা যাইতেছে, আমি যদি দেখি ওই যে ট্রলারটা ছিল ওইখানে, আর এখান থেকে এই পর্যন্ত ভাঙছে। আপনারা বুঝেন কি পরিমাণ ভাঙার স্টাইল এবং কি পরিমাণ ভাঙার ক্ষয়ক্ষতির অবস্থা, মানুষের কষ্ট আত্মনত আপনাদেরকে বুঝাইবো কিভাবে। দেখেন শত শত মানুষ, শত শত মানুষ যে যেখানে যেমনি পারতেছে মানুষের সহযোগিতা করতেছে, শত শত মানুষ। হ্যাঁ এখানে। আর তার সাথে হচ্ছে সাপের উৎপত্তি, এখানে প্রচুর পরিমাণে সাপ বের হচ্ছে এবং সাপের পরে ভয়াবহতা আরো বেশি দেখতে পাচ্ছেন। এই যে দেখেন এক সিরিয়াল নিয়ে একদম রিল্যাক্স যাইতেছে। আপনারা একটু শেয়ার করে দেবেন লাইভটা। কল্যাণ মোল্লার কান্দি রাস্তার মাথায়, হ্যাঁ পশ্চিম পাশে আজকে ভাঙে সব শেষ করে দিচ্ছি গোরস্থানের পাশে। দেখেন এই অবস্থা, দেখেন কি অবস্থা, দেখছেন? দেখেন অবস্থা। এ সর সর সর, পিচ্ছা পিচ্ছা তোরা, আমি ভয় আছি, আল্লাহ যেন গোরস্থানটা রাখে। আল্লাহ আল্লাহ তুমি রক্ষা করো আল্লাহ সবারই। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, আল্লাহ তুমি রক্ষা করো আল্লাহ, আল্লাহ তুমি বাঁচাও আল্লাহ, তুমি ছাড়া কেউ নেই আল্লাহ। তো অবস্থা এত খারাপ আমার, আমি কি বলবো আপনাদেরকে। দেখেন মানুষ হতভম্ব হয়ে আছে, মানুষ পাগল হয়ে গেছে, মানুষ পুরো পাগল হয়ে গেছে, মানুষ পুরো পাগল হয়ে গেছে এখন এই ভাঙা দেখে। এরকম ভাঙা মানুষ জীবনে দেখে নেই। দেখতে পাচ্ছেন কবরস্থানে ক্লোজলি চলে আসে। কবরস্থানটা কতটুকু ক্লোজ এবং কবরস্থানে এখানে কি পরিমাণ ভাঙতে সেটা আমি একটু আপনাদের ক্লোজলি দেখাই, তাহলে হয়তো বুঝতে পারবেন। দেখেন স্টাইলটা যদি আপনাদের বলি, দেখেন এই যে একদম সাথে চলে আসছে। আর এখানে হচ্ছে বালু মাটি, এটার কারণ হচ্ছে একটু ভাঙাটা আরো বেশি তাড়াতাড়ি হচ্ছে, মাটিগুলো শেষ হয়ে গেছে। কিন্তু ওই যে তো একদম সাথে সাথে চলে আসছে। ভাবছিলাম বাড়ি, কিন্তু উপরদা বালি ফালাইছে, কিন্তু নিচে হচ্ছে আঠালো মাটি এবং এইদিকে হচ্ছে বাড়ি ঘর মনে হয় ছিল, হইতে পারে। এ ধরে আর কি, আমার আর শরীর চলে না ভাই,
নিচে যাইবো গা, ডাউনে নিচে যাইবো গা, গাইরে
আমার আমার এই শরীর চলে না, ভাল লাগতেছে না, শরীর চলতেছে না, খারাপ লাগতেছে, ঠিক আছে,
উপরে থেকে পড়ে নিচে যায়।
আর ভাল লাগতেছে না।
এমন রোদ
এমন রোদ তুই ভাঙা দেখ, এমন রোদ।
আছে কতটা দেখ, দুই নাল আছে মনে হয়, বিশ ফুট আছে আর কি, বিশ থেকে পঁচিশ ফুট আছে কবরস্থান থেকে।
আসলে খুব আবেগ এবং কষ্ট নিয়ে আজকে, হ্যাঁ কষ্ট নিয়ে একটু কথা বলি আপনাদেরকে।
যাই হোক, এটা বলা যায় না,
কবরস্থানটা সর্বোচ্চ বিশ বিশ হাত হইব সর্বোচ্চ, যেটা বলতেছিলাম সেটা ক্লোজ চলে আসছে। কবরস্থানটা তো আজকে থাকবে না, যেটা নিয়ে সবাই চিন্তায় আছি। এই দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে কবরস্থান, আর এই যে হচ্ছে নদী দেখা যাচ্ছে। আর এই পাশে এখন অবধি পর্যন্ত ভাঙা অব্যাহত আছে এবং ভাঙতেছে, এবং ভাঙার যে কোয়ালিটি সেটাতে মনে হচ্ছে এই যে এই আশেপাশে যে বাড়িঘর আছে, যেটা বলতেছিলাম আপনার লাইভটা যারা দেখ এখনো এইভাবে চোখের সামনে সবকিছু শেষ হয়ে যাবে কল্পনা করতে পারতেছি না।
আল্লাহ দেখেন কি
এখন মনে করেন হচ্ছে কবরস্থানটা সব শুদ্ধ ভেঙে নেওয়া যাইতেছে, কবরস্থানটা শেষ, চোখের সামনে তো বাড়িঘর সব শেষ হয়েছে, এখন হচ্ছে কবরস্থানটা পুরো শেষ হয়ে যাইতেছে। আমি আমার জীবনে এরকম ভাঙা আমি জীবনে দেখিনি। যে দেখেন এই যে এখানে শত শত মানুষ দাঁড়া রয়েছে, এই ঘরটা ভেঙে নিয়ে গেছে কিছুক্ষণ আগে। এখন এই ঘরের পর হচ্ছে এই ঘরের পর হচ্ছে এই যে এই ঘরটা ভেঙে নিয়ে গেছে, এখন এইটা ভাঙার পর হচ্ছে এখন হচ্ছে আপনার এদিকটা মানুষ দৌড়াদৌড়ি করতেছে, যে যা যেমন পারতেছে নিয়ে ওইদিকে রাখতেছে। হ্যাঁ, তো তো এ হচ্ছে অবস্থা। আমার কবরস্থান নিয়ে সবচেয়ে ভয় আছে আমি। তো সব দেখতে পাচ্ছেন এখন এই ভাঙার কারণে প্রত্যেকটা মানুষের ভিতরে আতঙ্ক ভয় ভীতি শুরু হয়ে গেছে। কি হইতেছে পাঁচ সাত মিনিটে দেখেন, পাঁচ সাত মিনিটে সব শেষ হয়ে যাচ্ছে। কারণ মানুষ এত পরিমাণ ভয় পাইতেছে বা মানুষের এত আতঙ্ক সৃষ্টি হয়ে গেছে মানুষের ভিতরে। মানুষ এখনই দেখতে পাচ্ছেন এখনই তারা জিনিসপত্রগুলো সরাই ফেলতেছে। এত ভয়ঙ্কর অবস্থা আজকে। আজকে যেভাবে ভাঙছে আমি মনে হয় যে আমি জীবনে এরকম ভাঙা দেখিনি। আজকে যেভাবে ভাঙছে, শুনছি ময়মরপুরের কাছে নদী ভাঙে, কিন্তু এত ভয়ঙ্কর ডেঞ্জারাস অবস্থা আমি কখনোই দেখিনি। এই হচ্ছে কবরস্থানটা, আপনাকে শেষবারের মতো দেখায় রাখি, হয়তো আর দেখাইতে পারবো না। দেখেন অবস্থা। লাইভটা শেয়ার করেন আপনারা। কোনো গ্যারান্টি নাই, কোনো না না বাঁচার কোনো সিস্টেম নাই। এই যে হচ্ছে কবরস্থানটা, দেখেন কতখানি জায়গা ভাঙছে। ভাঙা শুরুটা হচ্ছে নারকেল গাছ যেখানে আছে আপনারা দেখতে পাচ্ছেন, ওই নারকেল গাছ থেকে শুরু করে ওই যে দেখেন, এই যে কিভাবে ভাঙতেছে দেখেন। আমি কিভাবে ক্যামেরা ধরবো আর কেমনে ধরতে কেন আপনারা আমারে। তো এ এ হচ্ছে অবস্থা। এই দেখেন এই বাড়িটা তো শেষ করছে করছেই, এই বাড়িটা শেষ করছে, দেখতে পাচ্ছেন এই বাড়িটা শেষ করছে। হ্যাঁ দেখেন শত শত মানুষ এখন এই যে যে জায়গাটা ভাঙছে এই জায়গাটা সব শেষ করে দিতেছে। দেখেন এই যে দেখেন, এই দেখেন চোখের সামনে কেন শেষ হয়, দেখেন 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 আকাশমাতের বাড়ি শেষ, আর দুই চার মিনিট বাংলা আকাশমাতের বাড়ি শেষ, গোরস্থান সহ শেষ। দেখেন দেখেন একদম সাথে সাথে আয় পড়ছে,
ওই যে বড় বড় বাজেছে।
শেষ, আমার এলাকা শেষ। আজকে এলাকাটা সব শেষ করে দিছে। রহিম রহিম স্যার, রহিম স্যার, রহিম স্যার, আমার ক্যামেরাম্যান দেখেন, এই দেখেন কবরস্থান, এই যে এই যে কবরস্থান, এই যে সব যেতেছে।
তো এ দেখেন এই যে কবরস্থানের আসলে শেষ মুহূর্তের অবস্থা, সবাই কান্নাকাটি করতেছে। কবরটা যদি আল্লাহ রাখে, দেখতে পাচ্ছেন এই যে কবরস্থানটা আমি যদি আপনাদের একটু দেখাই, সব শেষ হয়ে যাচ্ছে কবরস্থানটা। আসলে কিন্তু আসলে শেষবারের মতো হয়তো যদি কার দেখার ইচ্ছা থাকে দেখুক, এখানে দাঁড়া সমস্যা নেই। তোমার বাইর লাইফ দেখে আমি আইছি। তো দেখেন এই অবস্থা, যে যেমন পারতেছে আসতেছে। রহিম কবরস্থানটা কি টিপ লেগেছে? আচ্ছা থাক, ঠিক আছে, কেটে যাক। দেখেন কবরস্থান শেষবারে দেখার জন্য কত মানুষের ভিড় এখানে, একবার শেষবারে দেখার জন্য চলে আসছে কবরস্থানটা। দেখেন অনেকের আত্মীয় স্বজন মুরব্বীরা কবরস্থান আছে, এখানে শুয়ে আছে, শেষবার দেখার জন্য আসছে। আমারও নানা শুয়ে আছে এখানে দেখার জন্য আসছে। কারণ কি লেগে জানেন, এই যে হচ্ছে নদী চলে আসছে, এই যে এখন এখন অব্দি ভয়ঙ্কর ভাঙতেছে, এবং শেষবার দেখার জন্য সবাই চলে আসছে। যে ভাঙার এতটা ভয়াবহতা যে আসলে থাকার কোনো সিস্টেম নাই কাকা, থাকবো না মনে হয়। হ্যাঁ আজকে নিয়ে যাবো। এই যে কবরস্থানটা শেষবার আপনাদের আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই পোলাবান উঠিস না বেটা, নাম তোরা। এই দেখেন কবরস্থানটা, এটা কি যাই তোর দাদা না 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 ওটা দাদুর না, ওর দাদুর কবরটাই যেটা দেখতে পাচ্ছেন, শেষবারের মধ্যে দেখার জন্য আসছে, কান্না করতেছে। ও আচ্ছা ছোট ভাই আমার। তো এরকম সবারই আত্মীয় স্বজনের কবর এখানে শুয়ে, মানে আমাদের গ্রামের সব ময়মুরব্বির শেষ স্থান হচ্ছে এটা। এটা আমরা রাখছিলাম, আমি একটু আপনাদেরকে দেখাই কবরস্থানটা উপরে। আজকে আমি আসিনি, আজকে কবরস্থানটা আজকে শেষবারের মতো আপনাদের একটা ভিউ দেওয়ার চেষ্টা করবো আজকে এই মুহূর্তে। কারণ হচ্ছে নদী শেষ শেষ আক্রমণ করতেছে আমাদেরকে, সব শেষ করে দিচ্ছে। আমি একটু দেখান, দেখেন এই যে নদী, দেখেন কি পরিমাণ তারা ভয় পেতেছে। আপনাদের কবরস্থানে ভিডিও করবো না, তো আমি একটু লাস্টবার একটু দেখাই দিলাম আপনাদেরকে। দেখেন এই যে কত বড় কবরস্থানটা, এই পর্যন্তই। তো ভাঙার দৃশ্যটা আপনাদের একটু দেখাই, চলেন। এই যে আমি নেমে যেতেছি কবরস্থানে, ভিডিও করা ঠিক না, তা আমি আপনাদের দেখানোর জন্য উদ্দেশ্য করতেছি যে আসলে অনেকে দান চাঁদে কত বড়, অনেক বড় কবরস্থানটা, এটা অনেক বড়, দেখতে পাচ্ছেন। এই যে আল্লাহ তাআলা যদি রাখে, দেখেন এখনো ভাঙতেছে, দেখছেন এখনো ভাঙ্গা মানে চলতেছে, দেখেন এখনো ভাঙ্গা চলতেছে। হ্যাঁ দেখতে পাচ্ছেন। হ্যাঁ মামা, আমার একই অবস্থা। আর মাত্র দুই মিনিট বাকি, হয়তো সর্বোচ্চ দুই মিনিটের ভিতরে হয়তো কবরস্থানটা চলে যাবো, কারণ ভাঙা এখন অব্দি থামতেছে না। দেখতে পাচ্ছেন কবরস্থানটার এই অবস্থা, দেখেন সবাই চলে এসেছে।
সবাই সবাই।
কি বিকেল আইব আইব, আমি তো বলে দিছি, থাকলে তো থাকলো, না থাকলে তো শেষ।
আরে ভাই রে, হ্যাঁ দাদি কি কমু, দিয়া গেলাম শুধু যারা আল্লাহর কাছে কইছি আল্লাহ ও এমন বেড়ে গেছে খেতে, আমি এক বছর ধরে গেছি মনের দুঃখে রে, হ্যাঁ কত বদলা খানাইছি আমি খেতে।
কি দাদি কও, কবরস্থানটা নিয়ে যেতেছে নানি?
আরে ভাই, আরে ভাই
আহ, এটা তোমাকে কবরস্থান দেখতে পাচ্ছেন, তার এই জায়গা জমি যা আসলে তার এগুলো সব নিয়ে নিচ্ছে তার সে।
তো যাইতে পারো না, হ্যাঁ দুধের পোলা।
আমার মাইয়া হেনে মারি দাও।
আহ
আরে আল্লাহ রে, আহ
দোয়া করেন যে সবার থেকে দোয়া চান যে সবাই যেন দোয়া করে যে আল্লাহ তাআলা যেন আমাদের এই কবরস্থান রক্ষা করে।
আল্লাহ রে রক্ষা করো।
এটা হচ্ছে আমার নানি। তো কিছুদিন আগে তার হচ্ছে ভাইয়ের মেয়ের কি হয়েছে নয় আপনার বাইকনা মারা গেছে এই পানিতে পড়ে গাঙ্গে, আপনারা অনেকে দেখছেন।
বাগনা।
তো এখন হচ্ছে তার যে জায়গা জমিটুকু আছে সবটুকু নিয়ে যাচ্ছে আজকে, এইভাবে সব শেষ করে। থামার কোনো সিস্টেম নাই, দেখতে পাচ্ছেন, থামার কোনো সিস্টেম নাই। আমি যদি আপনাদেরকে বলি থামার কোনো সিস্টেম নাই, আল্লাহ থামার কোনো সিস্টেম নাই। দেখেন কি একটা অবস্থা চলতেছে, নিসমি ডাইরেক্ট যাইতেছে, দেখেন কিভাবে যাচ্ছে। এই দেখেন, এই যে কি মানুষ, কি পরিমাণ মানুষ, সবাই কান্নাকাটি করতেছে। দেখেন দেখেন ওই যে বাড়িঘর, ওই যে দেখেন ওই বাড়িঘর গেছে, আপনার বারবার দেখাইছিলাম, হয়ে যাইতেছে। আল্লাহ তুমি রক্ষা করো সবারে, আল্লাহ।